গ্রহণ করবেন সনদপত্র এবং নগদ টাকা গ্রহণ করবেন অতিথিবৃন্দের কাছ থেকে। সম্মানিত অতিথিবৃন্দ প্রদান করবেন। প্রথম স্থান অধিকার করেছেন ইয়াকুবিয়া হিফজুল কুরআন দারুল মাদ্রাসার ছাত্র রবিউল ইসলাম রামিম। আহমদ তারেক অতিথিবৃন্দের কাছ থেকে প্রাইজ বোর্ড, নগদ টাকা, সনদপত্র এবং পাগড়ি গ্রহণ করবেন। পাগড়ি পরিধান করে দিবেন কলকিসর সিনিয়র আলিম মাদ্রাসার সহকারী শিক্ষক জনাব মাওলানা নজির আহমদ সাহেব। করেছেন ইয়াকুবিয়া হিফজুল কুরআন মাদ্রাসা দারুণের ছাত্র মিফতাহুল হোসেন মাহাদি। মিফতাহুল হোসেন মাহাদি ইয়াকুবিয়া হিফজুল কুরআন মাদ্রাসা দারুণ, মেধাস্থান তৃতীয়। মেধাস্থান দুইজনকে আমরা রেখেছি। তৃতীয় স্থান মেধা, তৃতীয় স্থানের মধ্যে প্রথম জন ইয়াকুবিয়া হিফজুল কুরআন মাদ্রাসা দারুণের ছাত্র মিফতাহুল হোসেন মাহাদি।
জি না, নাই আমার আইসে না, বদলাম।
অপরজন তৃতীয় মেধাবৃত্তি গ্রহণ করবেন আল মদিনা নূর সিতারা কুরআনিক ইনস্টিটিউট সিলেটের ছাত্র ফাহিম আহমদ। সনদপত্র এবং পাগড়ি গ্রহণ করবেন, দান করিয়ে দিবেন আজকের মেহমান হাজী আব্দুল খালিক উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সহকারী শিক্ষক হযরত মাওলানা শিহাব আহমদ সাহেব, শিহাব আহমদুদ্দিন সাহেবকে। ষষ্ঠ মেধাবৃত্তি গ্রহণ করবেন জামুক ইসলামী হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জয়নুল করিম, মোহাম্মদ জয়নুল করিম। সপ্তম মেধাবৃত্তি গ্রহণ করবেন জামুক ইসলামী হাফিজিয়া মাদ্রাসা ছাত্র আখলাক হোসেন মিজান, আখলাক হোসেন মিজান। পাগড়ি পরিধান করে দিবেন গাবরগাঁও দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক জনাব মাওলানা কবির আহমদ লতিফি সাহেব। অষ্টম মেধাবৃত্তি গ্রহণ করবেন কেজাউরা হাফিজিয়া মাদ্রাসার ছাত্রী মারজানা বেগম। বুরকা বুরকার কাপড়, সনদপত্র এবং নগদ টাকা গ্রহণ করবেন ওনার পক্ষ থেকে প্রতিনিধি।
হক সোহাগ পরিধান করিয়ে দিবেন হাফিজ বশিরউদ্দিন সাহেব। দশম মেধাবৃত্তি গ্রহণ করবেন গোড়াডুম্বর হাফিজিয়া দাখিল মাদ্রাসা ছাত্র মোহাম্মদ শাহরিয়ার আলম মাহিন, মোহাম্মদ শাহরিয়ার আলম মাহিন। এগারোতম মেধাবৃত্তি গ্রহণ করবেন চরচোলা লতিফি হাফিজিয়া মাদ্রাসার ছাত্র মোহাম্মদ তাজবিদ আহমদ, মেধাবৃত্তি এগারোতম। সনদপত্র, নগদ টাকা এবং পাগড়ি গ্রহণ করবেন। পাগড়ি পরিধান করে দিবেন হরদিসর সিনিয়র আলিম মাদ্রাসার আরবি প্রভাষক হাফিজ মাওলানা সালেহ আহমদ সাহেব। গ্রহণ করবেন ইয়াকুবি হিফজুল কুরআন মাদ্রাসা দারুণের ছাত্র আমিন উল্লাহ আল তানজির, মেধাবৃত্তি বারোতম, পাগড়ি, সনদ এবং নগদ টাকা গ্রহণ করবেন। তানজির মেধাবৃত্তি গ্রহণ করবেন খেজাউরা হাফিজিয়া মাদ্রাসা ছাত্র রিয়াজুল ইসলাম, রিয়াজুল ইসলাম, খেজাউরা হাফিজিয়া মাদ্রাসা, মেধাবৃত্তি তেরোতম। সর্বশেষ এবং চোদ্দতম মেধাবৃত্তি গ্রহণ করবেন মঞ্জুলাল দারুল হিফজ ও দারুল কেরাত মাদ্রাসা ছাত্র শামসুজ্জামান। মেধাবৃত্তি প্রদান করে শেষ, পাগড়ি পরিধান করিয়েও শেষ। আমাদের পাঁচ পারা, দশ পারা, বিশ পারা এবং তকমিল জামাতের সনদপত্র, বৃত্তিপ্রাপ্তদেরকে সনদপত্র এবং নগদ টাকা এবং তকমিল জামাতের পাগড়ি পরিধান করা দেওয়া হয়েছে। তকমিল জামাতের তকমিল জামাত সহ চারটি গ্রুপে আমরা বৃত্তি প্রদান করেছি মোট তেরো তেহত্তর হাজার দুইশো টাকা, তেহত্তর হাজার দুইশো টাকা বৃত্তি প্রদান করা হয়েছে। মোট বৃত্তি সংখ্যা ছিল মোট বৃত্তি সংখ্যা ছিল পঁচাশি জন। পঁচাশি জনের মধ্যে বৃত্তি টাকার পরিমাণ ছিল তেহত্তর হাজার দুইশো টাকা। এখন।